আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Maxpro Mups। Maxpro Mups Esomeprazole magnesium USP। উপাদান হলো Maxpro Mups 20 milligram tablet. প্রতি মাপস ট্যাবলেটে রয়েছে Esomeprazole magnesium trihydrate USP সম্বলিত gastro resistant multiple unit pellet system, যা ইসোমিপ্রাজল 20 মিলিগ্রামের সমতুল্য। ফার্মাকোলজি হলো মাপস হচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেম এর সংক্ষিপ্ত রূপ। তবে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এবং রিসার্চ এর দৃষ্টিকোণ থেকে বলা যায় মডিফাইড রিলিজ কোটেড পিলেটস দ্বারা গঠিত ট্যাবলেটই হচ্ছে মাপস। মাপস একটি সর্বাধুনিক প্রযুক্তি যা একই সাথে ট্যাবলেট এবং ক্যাপসুলের উপকারিতা দিকগুলো প্রদান করে। ইসোমিপ্রাজল হচ্ছে ওমিপ্রাজল অ্যাসিডিটি কমে যায়। সাধারণ মডিফাইড রিলিজ ইসোমিপ্রাজল ট্যাবলেটের পিলেটস ফিল্ড ইসোমিপ্রাজল ক্যাপসুল থেকে ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটের সুবিধা সর্বোচ্চ বায়োঅ্যাবিলিটি নিশ্চিত করে। মাইক্রোপিলেটস সম্পূর্ণরূপে পাকস্থলী থেকে ইন্টেস্টাইনে গিয়ে দ্রুত শোষিত হয় এবং যা দ্রুত টি ম্যাক্স এবং সি ম্যাক্স নিশ্চিত করে। হঠাৎ করে ইন্টেস্টাইনে অতিরিক্ত ঔষধের সম্ভাবনা কমিয়ে দেয়। ড্রাগ রিলিজের পরিমাণ সবসময় একই থাকে। প্রতিদিন একটি করে ট্যাবলেট সবসময় একই মাত্রার ঔষধের শোষণ নিশ্চিত করে। নির্দেশনা হলো gastro oesophageal reflux disease GERD, NSAID ঔষধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট gastric ulcer, Helicobacter pylori চিকিৎসায় ট্রিপল থেরাপি, এলিসন সিন্ড্রোম এবং ইডিওপ্যাথিক হাইপারক্রিসেন্টস। মাত্রা ও সেবনবিধি হল মুখে সেবনযোগ্য। ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষো অথবা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ঔষধ গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস নন কার্বনেটেড পানিতে, মিনারেল ওয়াটার উপযুক্ত নয়, রাখুন। তারপরে ট্যাবলেটটি গলে যাওয়া পর্যন্ত পানি ঠিকমতো নাড়ুন। মিশ্রণটির সাথে সাথে অথবা 30 মিনিটের মধ্যে খেতে হবে। মাপস ট্যাবলেট চুষে খাওয়া অথবা ভেঙে খাওয়া যাবে না। শিশু 1 থেকে 11 বছর বয়সী গ্যাস্ট্রো Oesophageal reflux disease DERD, erosive oesophagitis. ওজন 20 কেজি 10 মিলিগ্রাম প্রতিদিন একবার করে 8 সপ্তাহ। ওজন 20 কেজি 10 মিলিগ্রাম অথবা 20 মিলিগ্রাম প্রতিদিন একবার করে 8 সপ্তাহ। ইসোফাগাইটিস এবং মেটেনেন্স ডোজ 1 মিলিগ্রাম প্রতিদিন একবার। 1 বছরের নিচে শিশুদের ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেট এবং কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়। যৌক্তিকের গোলযোগ হালকা থেকে মাঝারি যৌক্তিকের ক্রিয়ায় গোলযোগের ক্ষেত্রে মাত্রা নির্ধারণ প্রয়োজন নেই। তীব্র যৌক্তিক ক্রিয়ার গোলযোগের ক্ষেত্রে ঔষধের মাত্রা নির্ধারণের প্রয়োজন রয়েছে এবং এতে সর্বোচ্চ প্রয়োগ মাত্রা হবে দৈনিক 20 মিলিগ্রাম। প্রতি নির্দেশনা হলো ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। সতর্কতা: তীব্র লিভার ও কিডনি বিকলতা দেখা দিলে ইসোমিপ্রাজল সাবধানতার সাথে দেওয়া উচিত। ইসোমিপ্রাজলের মতো প্রোটন পাম্প ইনহিবিটর 1 বছরের বেশি সময় ধরে গ্রহণ করলে কজি এবং মেরুদণ্ডের অতি বিনন্ত ভঙ্গের ঝুঁকি কিছুটা বৃদ্ধি পেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। বিরল ইসোমিপ্রাজলের 12 মাস ব্যাপী চিকিৎসা এবং সংক্ষিপ্ত সময়ের চিকিৎসার আপেক্ষিক পার্শ্ব প্রতিক্রিয়ার পার্থক্য নেই। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় সাবধানতা অবলম্বন করতে হবে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে মাতৃদুগ্ধের সাথে ইসোমিপ্রাজল নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। Maxpro 20 মিলিগ্রাম ট্যাবলেট প্রতি বাক্সে রয়েছে 70টি ট্যাবলেট। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 10 টাকা। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।